বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফোঁড়া হলে করণীয় কি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে ফোঁড়া একটি চর্মরোগ। এই রোগ সকলেরই কম বেশি দেখা দেয়। ইহা হওয়ার কারণ হলো আমাদের হিউম্যান বডিতে যদি গণ্ডমালাজনিত কোনো সমস্যার কোনো কারণ থাকে কিংবা আমাদের রক্ত যদি দূষিত হওয়ার কোনো লক্ষণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের বডিতে এই ফোড়া রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি নিয়মিত শরীর পরিষ্কার না করি, অপরিচ্ছন্নতা রাখি, এর ফলে এবং ময়লা জমে জমে অনেক সময় আমাদের হিউম্যান বডিতে এই ফোড়া রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির হঠাৎ যদি শরীরে ফোড়া হয় এবং ফোড়াটি দেখতে যেমন গরম তেমন জ্বালা ভাব থাকে এবং চিরিকমারা ভাব থাকে এবং লাল বর্ণের হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন গ্রহণ করতে পারি সেটা হলো বেলাডোনা থ্রি এক্স, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটির যদি বডিতে কোথাও যদি ফোড়া হয় এবং ফোড়াটি দপদপ ব্যথা থাকে এবং স্পর্শকাতর হয়, হাত দিয়ে ছোঁয়া যায় না, খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন গ্রহণ করতে পারি সেটা হলো Heper sulph থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস টুয়েলভ এক্স, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে হিউম্যান বডিতে যে ফোড়া যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলো মিল দেখে আপনারা ওষুধ সেবন করবেন, অনেকেই খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই share করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.